আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা, হাজারো মুসলমান নরনারী নিয়া তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে তোমার বলে দেওয়া পথভ্রষ্টতার কারণগুলো কি কি, এই বিষয়গুলোকে ফাইন্ড আউট করে তোমার পছন্দের গোলামদের জীবন থেকে কিছু কথা বলেছি, তোমার কালাম থেকে কিছু কথা বলেছি। আয় আল্লাহ তাআলা, শেষান্তে সে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছো, সবাই আওয়াজ দিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরবো, ছেলে দেখবো, মেয়ে দেখবো, বউ বাচ্চা দেখবো, কিন্তু মাকে দেখতে পাবো না, বাবা দেখতে পাবো না। দেখবো কেমনে? বাপ মা দুজনের কবরে চলে গেছে। ও আল্লাহ, পৃথিবীর সব ডাকের মধ্যে মধু আছে, কিন্তু বাপ মার ডাকের মধ্যে যে তৃপ্তি আছে, যে মজা আছে, এমন মজা পৃথিবীর কোনো ডাকের মধ্যে নাই রে আল্লাহ। সে আব্বা আম্মা যারা বেঁচে আছেন তাদের হক আদায় করার তৌফিক প্রত্যেক সন্তানদেরকে তুমি আল্লাহ দিয়ে দাও। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, মেহেরবানি করে কিয়ামতের কঠিন ময়দানে মাহফিলটা সবার জন্য নাজাতের কারণ বানিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি যে সময়টা মধ্যরাত হয়ে গেছে, দোয়া কবুলের সময় হয়ে গেছে। মেহেরবানি করে যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। জরুরের প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায় দাও, ঘরে ঘরে খালিদ বিন ওয়ালিদ পয়দা করে দাও, ঘরে ঘরে আয়েশা, খাদিজা, সুমাইয়ার মতো মা তুমি আল্লাহ পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, সুজলা সুফলা শস্য শ্যামলা 56,000 বর্গ মাইলের সোনার বাংলাদেশ, গোটা পৃথিবীর ভূখণ্ডে সবুজ ভূখণ্ডকে তুমি আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও, কোরআনের জন্য কবুল করে নাও।
56,000 বর্গ মাইলের সোনার বাংলাদেশ, গোটা পৃথিবীর ভূখণ্ডে সবুজ ভূখণ্ডকে কবুল করে নাও, কবুল করে নাও।
সকল প্রকার ষড়যন্ত্র থেকে বাংলার জমিনকে তুমি হেফাজত করো।
সকল প্রকার ষড়যন্ত্র থেকে বাংলার জমিনকে তুমি হেফাজত করো।
আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ করি, তোমার বান্দাগুলো
আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ করি, তোমার বান্দাগুলো
মনে মনে কি যেন চাচ্ছে, কার মনে কি আশা তুমি আল্লাহ ভালো করে জানো।
মনে মনে কি যেন চাচ্ছে, কি আশা তুমি আল্লাহ ভালো করে জানো।
ঋণগ্রস্ত ঋণ মুক্ত হওয়ার তৌফিক দাও, রোগাক্রান্ত রোগমুক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও।
ঋণগ্রস্ত ঋণ মুক্ত হওয়ার তৌফিক দাও, রোগাক্রান্ত রোগ মুক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও।
যে ঘরে প্রাপ্তবয়স্ক মেয়ে সন্তান আছে, বিয়ে হচ্ছে না, বিয়ের ব্যবস্থা করে দাও।
যে ঘরে প্রাপ্তবয়স্ক মেয়ে সন্তান আছে, বিয়ে হচ্ছে না, বিয়ের ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ তাআলা, অশান্তি তুমি আল্লাহ দূর করে দাও, পুঁজিতে বরকত দিয়ে দাও।
আয় আল্লাহ তাআলা, অশান্তি তুমি আল্লাহ দূর করে দাও, পুঁজিতে বরকত দিয়ে দাও।
আয় আল্লাহ তাআলা, গোটা পৃথিবীর মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, বাইতুল আকসাকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও।
আয় আল্লাহ তাআলা, গোটা পৃথিবীর মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, বাইতুল আকসাকে তুমি তুলে দাও।
180 কোটি মুসলমানের জন্য তুমি আল্লাহ একটা অমর পাঠানোর ব্যবস্থা করে দাও।
180 কোটি মুসলমানের জন্য তুমি আল্লাহ একটা অমর ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, মালাকুল মউত কোন দিন আসবে আমরা কেউ বলতে পারি না।
আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, মালাকুল মউত কোন দিন আসবে আমরা কেউ বলতে পারি না।
যেদিন মরে যাব আমাকে কেউ আর ডাকবে না, আমাকে কেউ আর টানবে না, আমার সঙ্গে কেউ আর কথা বলবে না, বরঞ্চ কাছের মানুষগুলো লাশ দেখে ভয়ে ভয়ে পালাবে, কেউ কাছে আর আসবে না।
যেদিন মরে যাব আমাকে কেউ আর ডাকবে না, আমাকে কেউ আর টানবে না, আমার সঙ্গে কেউ আর কথা বলবে না, বরং কাছের মানুষগুলো লাশ দেখে ভয়ে ভয়ে পালাবে, কেউ কাছে আর আসবে না।
টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে নিয়া জীবনের শেষ গোসলটা করায় দেবে।
টেনে ঘর থেকে বের করে নিয়ে জীবনের শেষ গোসলটা করায় দেবে।
সেলাইওয়ালা কাপড় গায়ে থাকলে পরে কেচি দিয়ে কেটে খুলে নিয়ে সেলাইবিহীন কাপড় পরায় দেবে।
সেলাইওয়ালা কাপড় গায়ে থাকলে পরে কেটে দিয়ে কেটে খুলে নিয়ে সেলাইবিহীন কাপড় পরায় দেবে।
যে কাপড়টা পরায় দেবে রে, সেই কাপড়ের পকেট নাই, সেই পকেটে সেই জামার পকেট নাই, সেই জামার কোনো সেলাই নাই।
যে কাপড়টা পরায় দেবে রে, সেই কাপড়ের পকেট নাই, সেই পকেটে সেই জামার পকেট নাই, সেই জামার কোনো সেলাই নাই।
টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরে শোয় দেবে রে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে।
টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে।
বৃষ্টির দিন লাশ রাখার আগে কবরটা পানি দিয়ে ভেসে উঠবে।
বৃষ্টির দিন লাশ রাখার আগে কবরটা পানি দিয়ে ভেসে উঠবে।
ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, কেমন করে সময়গুলো কাটাবো আল্লাহ।
ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, কেমন করে সময়গুলো কাটাবো আল্লাহ।
দিন শেষে মনে হয় আল্লাহ তুমি ছাড়া আমার কোনো বন্ধু নাই রে।
দিন শেষে মনে হয় আল্লাহ তুমি ছাড়া আমার নাই রে।
কবরে রেখে আসবে, 24 ঘন্টা লাগবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে।
কবরে রেখে আসবে, 24 ঘন্টা লাগবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে।
3 দিন যাবে না রে, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে।
যাবে না রে, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে।
মাত্র 3টা দিন, ওই 3টা দিন যাবে না, পেটের নারী বেড়ে সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে।
মাত্র 3টা দিন, ওই 3টা দিন যাবে না, সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত চেহারা হয়ে যাবে।
এই চামড়ায় তেল দিলাম, এই চামড়ায় সাবান দিলাম, এই চামড়ায় কত কি লাগালাম, কত সুগন্ধি লাগালাম, কত যত্ন করলাম, 3 দিনেই এই চামড়ার কোনো অস্তিত্ব থাকবে না, বিলীন হয়ে যাবে।
এই চামড়ায় তেল দিলাম, এই চামড়ায় সাবান দিলাম, এই চামড়ায় কত কি লাগালাম, কত সুগন্ধি লাগালাম, কত যত্ন করলাম, 3 দিনেই এই চামড়ার বিলীন হয়ে যাবে।
ও আল্লাহ, মাত্র 3টা মাস কবর খনন করে যদি দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া ওই কবরে কোনো কিছুর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না রে আল্লাহ।
মাত্র 3টা মাস কবর খনন করে যদি দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া ওই কবরে কোনো কিছু পাওয়া যাবে না।
এই তো আমার ঠিকানা, এই তো আমার ইতিহাস। বুঝতে পেরেছি আল্লাহ, তুমি ছাড়া কোনো বন্ধু আমার নাই, তুমি ছাড়া আমার কোনো গতি নাই। দিন শেষে তুমি আমার একমাত্র চরম পরম বন্ধু আল্লাহ। তোমার সবার আগে হক আদায় করার তৌফিক আল্লাহ আমাদের দিয়ে দাও। মৌতের সময় জবানে জারি করে দিও কালজয়ী কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।